একটা সময় পর্যন্ত কেবল বড় নামের পেছনেই ছুটেছে Paris Saint Germain. Lionel Messi, Neymar junior কিংবা কিলিয়ান এমবাপে। কারি কারি টাকা ঢেলেও ইউরোপিয়ান শ্রেষ্ঠত্ব ছুঁয়ে দেখা হয়নি ফরাসিদের। নাসের আল খেলাইফি এরপর হাঁটেন ভিন্ন পথে, তারকা ছেঁটে ক্লাবকে তুলে দেন লুই এনরিকের হাতে। স্প্যানিশ মাস্টারমাইন্ড ড্রেসিং রুম সামলেছেন, তরুণ সব footballer দেরকে নিয়ে এমন এক দল সাজালেন যারা কিনা অপ্রতিরোধ্য চলতি মৌসুমে। প্রথমবারের মতো আরাধ্যের চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা ছুঁয়ে দেখা থেকে মাত্র এক ম্যাচ দূরে এনরিকের দল। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় হারাতে হবে ইন্টার মিলানকে। ফাইনালে ফেভারিটকে সুপার কম্পিউটার অপটার হিসাব বলছে ফেভারিট হয়েই ১ জুন মাঠে নামবে দেমবেলে হাকিমিরা। সেই সাথে প্যারিসিয়ানদের কাঁধে উঠেছে গুরুদায়িত্বটাও। ফরাসিদের হয়ে দীর্ঘ ৩৩ বছরের অপেক্ষার ইতি টানতে পারে পিএসজি। ১৯৯২-৯৩ মৌসুমে মার্সেইয়ের পর চ্যাম্পিয়ন্স লিগ জেতেনি কোনো ফ্রেঞ্চ ক্লাব। অথচ এই ফেভারিট পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে কিছু একাডেমিক গ্রাজুয়েট আর তরুণ সব footballer নিয়ে। স্কোয়াডের গড় বয়স ২৪ বছর ২৬১ দিন। ২৫ বছরের নিচে গড় নিয়ে এর আগে এই টুর্নামেন্টের ফাইনালে ওঠার নজির নেই অন্য কারো। সেই সাথে ইংলিশ, স্প্যানিশ কিংবা German ক্লাববিহীন ইউসিএল ফাইনালের ঘটনাও অনেকটাই নতুন। গত ২১ বছরে প্রথমবারের মতো এই তিন শীর্ষস্থানীয় লিগের ক্লাব ফাইনালের মঞ্চে অনুপস্থিত। ২০২০ সালে বায়ার্নের কাছে ফাইনাল হারের শোধ নিতে পারে পিএসজি। ৫৪ বছরে প্রথমবারের মতো পার্ক the প্রিন্সেসে উঁচিয়ে ধরার সুযোগ চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা। সাব্বির মিথুন, সময় সংবাদ।